হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আমরা সবাই একটা জিনিস নিয়ে গতকাল থেকেই অনেক চিন্তিত আছি এবং অনেকেরই খারাপ লাগছে। সেটা হচ্ছে আমাদের এই যে ফোনের ডায়াল প্যাড, এটা একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, যেটা দেখে আমাদের অনেকেরই মাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা। অনেকে হঠাৎ করে বুঝতে পারছি না কি হচ্ছে, নাকি মোবাইলে কোনো ডিস্টার্ব দেখা দিল কি না। না, আসলে এটা ফোন গুগল থেকে যে ওরা যে আপডেটটা দিছে সেটা নতুন আঙ্গিকে এবং নতুন ধরনের একটা আসছে। এই যে দেখুন ভিউ কন্ট্যাক্ট এই কর্নারে হুট করে আমাদের চোখে আসে না। এখন সবাই তো আর আমাদের মতন পারে না, যারা আমরা বুঝতে পারছি তারা তো বুঝি। তো সেক্ষেত্রে আমাদের অনেকেই আছে যে গালমন্দ করে, অনেকে চিন্তাভাবনা যে ফোন নষ্ট হয়ে গেল কিনা। না, আশা করি এগুলো কিছুই হয়নি। তো এটা থেকে বাঁচার উপায় সামান্যতম হচ্ছে এই যে আমাদের এখানে প্লে স্টোরে যেয়ে সার্চ অপশনে গিয়ে ফোন বাই গুগল, এই যে দেখা যাচ্ছে, এবং <coughs> এখানে যা আছে এটা আনইনস্টল যদি করে দেই, মানে আপডেট আনইনস্টলটি হয়ে যাবে। আমাদের আপডেট আনইনস্টল হলে আমরা যদি এই দেখুন চলে যাচ্ছি, সব কেটে দিচ্ছি, দেন আমরা যদি ডায়াল প্যাডে যাই তো দেখা যাবে আমাদের পুরনো সিস্টেমটি আবার চালু হয়ে গেছে। এই যে দেখুন সুন্দর মতন পুরনো সিস্টেম চালু হয়ে গেছে। কিন্তু এটা থেকে আমরা পুরোপুরি নিষ্পন্নতম হতে পারবো না, বা এটা এটা নিষ্ক্রিয় করা যাবে না, কারণ আমাদের প্লে স্টোর সবসময় অটোমেটিক অটোমেটিক আপডেট হতে থাকে। এই যে দেখুন অটোমেটিক সব কিছু আপডেট হয়। আমাদের সেটিংস এখানে যদি যাই, নেটওয়ার্ক প্রিফারেন্সে যদি দেখি, app download preference over any network auto update, এই যে অটো আপডেট, আমরা যদি do not auto update দিই তাহলে আমাদের কিছু আপডেট হবে না, প্লাস ওটাও হবে না। কিন্তু আমাদের তো অন্যান্য গেম অথবা যে কোনো অ্যাপস যেমন ফেসবুক, এগুলো আদার্স যেই অ্যাপগুলো আছে এগুলো তো আপডেট নেওয়া লাগে, নাহলে তো চলবে না। তো আমরা যেটা করতে পারি সেটা হলো এভাবেই চালালে মনে ভালো হয়। আস্তে আস্তে দেখতে দেখতে কয়েকদিন চালালে ঠিকঠাক হয়ে যাবে আশা করি। এই সমস্যা, এটা আসলে কোনো সমস্যা না, হঠাৎ করে আসছে বিধায় এটা আমাদের কাছে সমস্যা মনে হচ্ছে। সো এটাই আজকের একটা শিক্ষণীয় জিনিস যে অনেকে ঘাবড়িয়ে যায়। আশা করি আপনারা কেউ ঘাবড়াবেন না বা টেনশন করবেন না। আসলে মোবাইল কারোটাই প্রবলেম হয়নি বা নষ্ট হয়নি, সবারই একই সিস্টেমে চলতেছে। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।